আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আপনাদেরকে আমার একটা নতুন ব্লগে। তো হচ্ছে যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, একদম লেট হয়ে গিয়েছে, ফজরও পড়া হয়নি। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম একদম করে, একদম এখন ফ্রেশ ট্রেশ হয়ে ডিরেক্ট হচ্ছে যে কাজের কাছে চলে যেতে হবে, কারণ দেরি করে উঠেছি যেহেতু একদম কাজ হচ্ছে যে সব কিছু এলোমেলো হয়ে আছে। আর একটু দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়, দেখা যায় কাজ অনেক কাজ হয়ে যায়, আর কাজের সাথে না একদম পেরে ওঠা যায় না। আর আজকে একটু প্ল্যান করছি যে বাসা থেকে একটু বের হব। তো এখন হচ্ছে প্রথমেই রান্নাঘরে গিয়ে আমি যেই থালা বাসনগুলো ছিল ওই থালা বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছিলাম, কারণ মেইন কথা হচ্ছে কি যে থালা বাসন ধুয়ে ফেলে সিঙ্কটা পরিষ্কার হয়ে গেলে কাজ করতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে রান্নাবান্না করতে চাচ্ছিলাম, কিন্তু উপর থেকে মানে আমার শ্বশুর শাশুড়ি ফোন দিয়েছে উপরে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য। অনেকেই বলতে পারেন যে আপনারা কি প্রতিদিন আপনার শ্বশুর শাশুড়ির সাথে খান? আসলে প্রতিদিন না, ম্যাক্সিমাম টাইমই দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি ভালো মন্দ কিছু রান্না করলে আমার বাসায় পাঠিয়ে দেয়, বা আমি কোনো ভালো মন্দ রান্না করলে আমি আবার পাঠিয়ে দিই। এইভাবেই আমাদের চলে দিন। আর আমার শ্বশুর শাশুড়ির বাসায় একটু মেহমান আছে, তো তো দেখা যায় বাচ্চাদেরকে রেখে না বাবা মা কোনোভাবে মজার খাবার দাবার খেতে পারে না। আর এই তো আমি প্রথমে হচ্ছে যে ভাত বসিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু গ্যাস ছিল না। আর আমাদের এখানে হচ্ছে যে গ্যাসের এত প্রবলেম হয়, তাই হচ্ছে আমি কারেন্টের চুলা কিনে নিয়েছি। আর আমার রান্নাঘরে কারেন্টের চুলার লাইন নাই, তাই হচ্ছে আমার এরকম সোফার পাশে একটা লাইন আছে নিচে, সেখানে লাগাতে হয়। তো হচ্ছে যে এখানে আমি কারেন্টের চুলাটা জ্বালিয়ে ডিরেক্ট চলে গেলাম ভাত বসানোর জন্য। তো আজকে ভেবেছিলাম শর্টকাটে রান্নাবান্না সারবো, তো এখন হচ্ছে যে বললাম দেরি হয়ে গিয়েছে, এই কারণে ভেবেছি যে শর্টকাটে রান্নাবান্না সারবো। তো এখানে আলু ছিলে নিচ্ছিলাম। ওই দিন বরবটি ভর্তা করেছিলাম, ওইটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ হয়েছিল। তো বলছিল যে আবার যাতে বরবটি ভর্তাটা করি। তো আমি হচ্ছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম যে বরবটি ভর্তা করতে করতে আসলে যা যা লাগে, কিন্তু আনফর্চুনেটলি কোনো ভর্তা আর করা হয়নি। এগুলো হচ্ছে যে আমি শুধু শুধুই কেটে কেটে রেখে দিয়েছিলাম। তো বলেছি যে আগামীকাল ভর্তা করে দিব, আজকে আর এগুলো যেহেতু কেটেই রেখে দিয়েছি রেখে দিই। আর এখানে আমার বাচ্চা ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য অনেক দিন ধরে বায়না করছে। বিভিন্ন অলসতার কারণে, বিভিন্ন কাজের প্রেশারে, আবার এই ব্লগ টলগ বানানোর চক্করে আমার আর বানানো হয়নি। আর এখানে আমার ভাতটা হয়ে এসেছে। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ভাতটা যাতে মার গেলে ফেলে। আপনার কে কে ভাতের মারকে মার বলেন বা হ্যান বলেন, কে কী বলেন? আমাদের দেশের ভাষায় হচ্ছে যে হ্যান বলে। আর এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাইটা আর কি যেইভাবে একদম মুচমুচে, একদম সবার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু মুচমুচে হয় না। এভাবে হচ্ছে যে প্রথমে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে সিদ্ধ করে তারপর হচ্ছে যে আমি ছেঁকে নিই, ছেঁকে নিয়ে এরকম হচ্ছে পানি ঝরিয়ে নিই, একদম যাতে একটুকু পরিমাণেরও পানি না থাকে ওইভাবে হচ্ছে যে আমি ছেঁকে নিয়ে কিছুক্ষণ হচ্ছে এগুলোকে শুকাই। শুকানোর পরে এখন হচ্ছে যে আমি একটা ভাজা দিয়ে রাখবো। ভাজা দেওয়ার পর এগুলোকে উঠিয়ে তেল ঝরিয়ে এর মধ্যে আমি এখন টিস্যু দিয়ে দিব একটা বক্সের মধ্যে। টিস্যু দিয়ে হচ্ছে যে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেখে দিব। আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদম পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই যদি আপনারা খেতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে যে 1 বা 2 দিন আগে হচ্ছে এগুলোকে প্রসেসিং করে রাখতে হয়। আর এই তো এখন হচ্ছে যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার পর হচ্ছে যে আবার হচ্ছে নামিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। আর বাচ্চা অনেক বায়না করছিল, তাই হচ্ছে তাড়াতাড়ি করে ওকে ভেজে দিচ্ছিলাম। এটা একদম যখন বরফ হয়ে যাবে, বরফ হয়ে গেলে একদম এই জিনিসগুলোকে সাথে সাথে হচ্ছে মানে তেলের মধ্যে এনে ভেজে নেবেন। তাহলে কি হয়, ফ্রেঞ্চ ফ্রাইটা অনেকক্ষণ মুচমুচে থাকে আর একদম যেরকম রেস্টুরেন্টে ফ্রেঞ্চ ফ্রাই দেয় না, একদম মচমচা ফ্রেঞ্চ ফ্রাই ওরকম হয় আর কি। এই একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিলাম। মানে এটা যখন বরফ হয়ে যাবে ফ্রেঞ্চ আলুগুলো, তখন হচ্ছে যে আপনারা সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিবেন। আমার আর বরফ হওয়ার সময় আমার বাচ্চা দেয় নাই, ও খুব বায়না করছিল ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। আর এখানে আমার চুলা বাড়িয়ে দিয়েছিলাম, একদম লাল হয়ে গিয়েছে। এটা কিন্তু এতটাও লাল হবে না, এটা আরেকটু হালকা হালকা কালার থাকবে। এই তো আমি উঠিয়ে নিচ্ছিলাম ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো এখনও পারফেক্ট হয়নি। তারপর আপনাদেরকে বলে দিলাম কালকে আমি হয়তোবা আবার দেখাবো যে পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই কীরকম হয়। তারপর চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিভাবে হচ্ছে যে আমি ফ্রেঞ্চ ফ্রাই বাসার মধ্যে বানিয়ে নিই। এই তো সবগুলো হচ্ছে যে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবেই হচ্ছে যে সহজেই একদম তাড়াতাড়ি করে হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেওয়া যায়। আর যদি একদম ভালো হয় কি 2-3 দিন আগে প্রসেসিং করে রেখে দিলে, সাথে সাথে রেখে দিলে না একদম পারফেক্ট হয় না। ফ্রিজে রেখে দিলে একদম ফ্রিজ থেকে বের করে করে ভেজে নিলে এটা একদম পারফেক্ট হয়। তারপর সাথে আমি একটু ম্যাগি মশলা ইউজ করছি, এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলেও নাই, এটা জাস্ট হচ্ছে যে অপশনাল। আর দেখেন এগুলো দেখেন কতটা মানে ঝরঝরা হয়েছে বা ক্রিস্পি হয়েছে, এটা কিন্তু দেখলেই বোঝা যায়, জিনিসগুলো দেখলেই বোঝা যায় যে আসলে কতটা ক্রিস্পি হয়েছে। আসলে আমি এখানে ভয়েস ওভার লাগিয়ে দিয়েছি, এখানে সাউন্ড অ্যাড করেছিলাম, কিন্তু আশেপাশে কিছু নয়েজ ছিল বা কিছু বাচ্চার সাথে চিল্লাচিল্লি ছিল যেগুলো কিনা আমি দিতে পারবো না, এই কারণে আসলে দেখাই না। তারপর হচ্ছে যে সে তার দাদুর বাসায় চলে যাচ্ছে খাবার খাওয়ার জন্য, মানে দুপুরে খাবার খাওয়ার জন্য। তা আমিও চলে যাচ্ছিলাম। এই তো তার বড় ভাই হচ্ছে দরজা খুলে দাঁড়িয়ে আছে। আর এই তো আমরা হচ্ছে দুপুরের দিকে খাওয়া দাওয়া করে এসে রেডি হয়ে গিয়েছি। সুন্দর মতো আমি সুন্দর একটা জামা পরে নিয়েছি। আর কে কে বলেন তো আমার মতো রেডি হওয়ার পর, নিজে সাজগোজ করার পর নিজেকে আয়নায় দেখতে অনেক বেশি পছন্দ করেন? আমি তো নিজেকে আয়নায় দেখতে অনেক বেশি পছন্দ করি, বা ছবি তোলার ক্ষেত্রে আমি নিজেকে অনেক বেশি পছন্দ করি। আসলে নিজেকে ভালোবাসার মতো আত্মতৃপ্তি আসলে কোনো কিছুতেই নেই। এই তো আমি আর আমার ননদ মিলে বের হয়ে গিয়েছিলাম। আজকে আমি আর আমার ননদ মিলে গিয়েছিলাম আমাদের এলাকার কাছেই একটা পার্ক আছে, ওই পার্কে যাব বলে। তো এই তো আমরা রিক্সা নিয়ে নিলাম, একদম এলাকার ভিতর দিয়ে চলে যাওয়া যায়, মেন রোডে আর উঠা লাগে না। এই তো বলতে বলতে হচ্ছে যে আমরা পার্কেও পৌঁছে গিয়েছি। আর বাচ্চাগুলো দেখেন, মানে ওরা না কোনো রকম রাইডে উঠতে চায় না। আর এই তো এটা ছিল eco park, Shyampur eco park বলে। আর দেখেন কত বড় একটা ড্রাগন, এটা ঢুকতে হচ্ছে যে এত বড় একটা ড্রাগন পড়ে। ইকো পার্কটা অনেক সুন্দর, ভালোই লাগে আমার কাছে। বিকালের পরিবেশও ভালো লাগে, সকালের পরিবেশও ভালো লাগে। সকালবেলা অনেকেই হাঁটতে যায় এখানে, আমরাও মাঝে মধ্যে যাই, যেহেতু বাসার থেকে কাছে, দেখতেও সুন্দর লাগে, পার্কের মধ্যে ঘুরে ঘুরে হাঁটতেও ভালো লাগে, তার জন্য হচ্ছে যে মাঝে মধ্যেই যাওয়া হয়। তো তার ফুপু হচ্ছে যে তাদেরকে নিয়ে হাঁটছিল আর আমি ভিডিও করছিলাম। তারপর আমি হচ্ছে যে একটা রাইড আছে, এটা হচ্ছে দোলনার মধ্যে এরকম ঘুরে, তো ওই দোলনার মধ্যে আমি উঠে গিয়েছিলাম। কিন্তু উঠার পর প্রথম প্রথম এত বেশি ভালো লাগছিল, কিন্তু পরবর্তীতে আমার মাথা এত বেশি চক্কর দিচ্ছিল, এত বেশি চক্কর দিচ্ছিল, খালি মনে হচ্ছিল যে কখন জানি বমি আসে, কখন জানি বমি আসে। পরবর্তীতে আর আমার কাছে একটুও ভালো লাগেনি, খুব বিরক্ত লাগছিল যে কখন নেমে যাব, কখন নেমে যাব, আর কোনো রকমই ভালো লাগছিল না। তো পরবর্তীতে আমি কি করলাম, একদম চোখ বন্ধ করে হচ্ছে যে আমি দোল খাচ্ছিলাম। চোখ বন্ধ করলে একটু আরাম লাগে, যে দেখা যায় এত বেশি মাথা ব্যথা করে না। কিন্তু যখনই তাকিয়ে থাকি বা স্ক্রিন করি বা চারদিকে দেখি তখন হচ্ছে ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। তারপরে আমি হচ্ছে নেমে গেলাম। নেমে গিয়ে দেখি যে আমার বড় ছেলেটা হচ্ছে যে এরকম একটা রাইডে উঠেছে। এই রাইডটার নাম আসলে কি, এটা মনে হয় গাড়ির রাইড বা কিছু একটা। তো আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে ওর ফুপু দাঁড়িয়ে আছে। আমার বাচ্চা কোনো রকম রাইডে উঠতে চায় না, ও অনেক বেশি ভয় পায়। আগে উঠতো ও যখন ছোট ছিল, কিন্তু ও অসুস্থ হওয়ার পরে না ওইভাবে আর রাইড টাইড উঠতে চায় না বা ও ভয় পায়। আর এই তো দেখেন, এই হচ্ছে যে মানে একদম পার্কটার পাশেই হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী দেখতে যতটা সুন্দর লাগছে, কিন্তু এটার পানির গন্ধ এত বেশি বিচ্ছিরি, এত বেশি বিচ্ছিরি, মানে আমার বমি আসতেছিল। একে তো আমি রাইডে উঠেছি, এর মধ্যে মাথা ব্যথা করছিল, এর মধ্যে বমি আসতেছিল, খুব বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল। আর দেখেন কি সুন্দর সূর্যটা মাত্র হচ্ছে যে অস্ত যাচ্ছিল, আর এর মধ্যে স্টিমার চলে এসেছে। এর মধ্যে আমরা হচ্ছে বাসায় চলে এসেছি, আমার ননদ বাসায় চলে গিয়েছে। আমরা বাসার থেকে হচ্ছে যে আবার বের হয়েছি। আমার খুব ফুচকার ক্রেভিং হচ্ছিল, তো গিয়ে হচ্ছে যে আমাদের শনি আখড়ার মধ্যে আমরা ফুচকা খেতে গিয়েছি। আর আমাদের শনি আখড়া হলো যে খাবারের রাজ্য, এখানে খাবার দাবার অভাব নেই। আপনি এমন কি খাবেন, সব খাবারই এখানে আছে। মানে এমন কোনো খাবার নাই যে এখানে আপনি পাবেন না, সব ধরনের খাবারই এখানে আছে। তো ওইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আর এখানে খাবার দাবারের জন্য মানুষ এমনভাবে থাকে যারা তাদের বাসায় কোনো কিছুই বানায় না, তার মধ্যে আমি একজন। আমি হচ্ছে যে দু একদিন পর পরই হচ্ছে যে আমি এখানে যাই, দু একদিন পর পরই এখানে যাই, বললাম না, তার মধ্যে আমি একজন। আমিও খাবার দাবার একটুও বানাই না, মানে মাঝে মধ্যে বানাই, আমার কাছে ভালো লাগে না খাবার দাবার বানাতে, বাসা অনেক বেশি প্যারা হয়ে যায় বাচ্চাকে নিয়ে। তো আমার বাচ্চা হচ্ছে যে আইসক্রিম খাচ্ছিল, আমার বাচ্চার আইসক্রিম খুব পছন্দ, যারা কিনা আমার ব্লগ দেখেন তারা জানেন। আর এই দেখেন এখানে কিন্তু দুইটা চাঁদ, একটা আমি আর একটা হচ্ছে আকাশে, তাই না বলেন? আমাকেও চাঁদের মতো লাগতেছে, আর হচ্ছে যে আকাশে তো চাঁদ আছে। জাস্ট কিডিং, মজা করছিলাম, কেউ আবার এটাকে সিরিয়াস নেবেন না বা উল্টাপাল্টা কথা বলবেন না। আর এই দেখেন আমি কিভাবে জানি ফুচকা খাচ্ছিলাম, দেখেন অবস্থা, আমার ফুচকা খাওয়ার অবস্থা। আমি বললাম না আমার এত বেশি ফুচকার ক্রেভিং হচ্ছিল। আর এখানে আমি ফুচকা খাওয়ার পর একটু মোমো খাওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আমার জীবনে এত বাজে মোমো, আমার এত বাজে এক্সপেরিয়েন্স মোমো খাওয়ার, মানে কি বলবো আর। এখানে একটা মোমোর দোকান ছিল, পাশে একটা মোমোর দোকান ছিল, আর ওদের 6 পিস মোমোর দাম ছিল 140 টাকা, যেটার দাম কিনা খুবই বেশি ছিল। প্রাইস অনুযায়ী খাবারের মান আমার কাছে একটুও ভালো লাগেনি। এই ছিল মোমোগুলো, আমি নাগা মোমো নিয়েছি, আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি তো আমি হচ্ছে নাগা মোমো নিয়েছি। মোমোগুলো দেখতেও ভালো লাগছিল না, খেতে তো দূরের কথা, খাবো তো পরে। ও যে আগে বলে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, কিন্তু এই দর্শনদারি মানে আমি এর আগে একটা খেয়েছি, খেয়ে দেখেন আমার চেহারার এক্সপ্রেশন, এখন দেখবেন যে এটার এক্সপ্রেশন কীরকম। আমার মানে মোমোগুলো দেখে আমার কাছে খুব বেশি বিরক্ত লাগছিল যেগুলো দেখতে এরকম কেন। আর আমার খাওয়ার এক্সপ্রেশন দেখলে তো বুঝেই গিয়েছেন যে আসলে এটার টেস্ট কেমন। আমি শুধু এতগুলো টাকা মানে 140 টাকা ফেলা যাবে, এই জন্য হচ্ছে যে আমি মোমোটা আবার ট্রাই করলাম বা খেলাম। আমার কাছে খুবই বিরক্ত লাগছিল যে আমি আসলে শুধু শুধু এই মোমোটা নিয়েছি, কেন যে নিলাম। আমার মুডটা পুরো নষ্ট হয়ে গিয়েছে এই মোমোটা খাওয়ার পরে। পরে আর খেতে পারছিলাম না, এই মোমোটা আমি রেখেই চলে আসি। মেজাজটা এত বেশি খারাপ হয়েছে। তার মধ্যে হচ্ছে যে আমরা আর কোনো দিকে যাইনি, আমরা ডিরেক্ট হচ্ছে যে বাসার দিকে চলে আসছিলাম। বাচ্চাটা খুবই বিরক্ত করছিল। তো রাস্তায় হচ্ছে যে আসতে এরকম তরমুজ দেখেছি, তো তরমুজ দেখে হচ্ছে যে আমার বাচ্চা বলছিল যে তরমুজ খাবে, তাই হচ্ছে তরমুজ নিয়েছি। তরমুজ দেখেন অবস্থা, আমার বাসায় আনার পর এই দেখেন সে টেবিলের উপর উঠে আমার তরমুজটাকে কীরকম গর্ত করে দেখেন কীরকম করেছে, একদম গর্ত করে করে টেবিলের উপরে উঠে খেয়েছে, পুরা ঘর ভরিয়েছে এই তরমুজ কেটে, তারপরে আবার তার গাড়ির মধ্যে নিয়েছে। মানে কি যে একটা অবস্থা করে রেখেছে। মানে আমার এত বেশি মেজাজ গরম হয়েছিল, এত বেশি মেজাজ গরম হয়েছিল, খেলনা টেলনা দিয়ে মানে একটা খুব বাজে অবস্থা। আজকে সারাদিন তো দৌড়ের উপরেই ছিলাম, বাইরে গিয়েছিলাম, এখন খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, এর মধ্যে একটু ঘুমিয়েছিলাম, মানে হাতে টাইম নাই, তার মধ্যে ব্লগ করছি, তার মধ্যে আবার এগুলো এডিট করে ছাড়তে হবে, সব প্যারা নিয়ে আমার এত বেশি মেজাজ গরম হচ্ছিল, মনে হচ্ছিল যে তাকে কিছু একটা বলি বা করি, কিন্তু ছোট বাচ্চা তো মাঝে মধ্যে দেখা যায় যে না, ও তো বাচ্চাই, ওর সাথে শুধু শুধু চিল্লিয়ে লাভ কি। তারপর আর কি এই তো কাজে লেগে গেলাম সব কিছু গুছানোর জন্য। আর আমার না একটা জিনিস খুবই বিরক্ত লাগে যে যত কিছুই হোক আমার কাজ টাজ গুছিয়ে রাখলে আমি রিল্যাক্সে বসে যত রাতই হোক, যত রাতই হোক, যত কিছুই হোক, আমার হচ্ছে সব কাজ গুছিয়ে গাছিয়ে একটা জায়গায় বসতে পারলে আরাম লাগে। কিন্তু আমার কাজ ফেলে রেখে আমি বসে বসে আরাম করব সেই জিনিসটা না আমার দ্বারা হয় না। মানে আমি একটা কাজ ফেলে রেখেছি কিন্তু আমি সারাদিন আরাম করব, আমার যত যাই হোক আমার প্রতিদিন ঘর গুছাতে হবে, বিছানা গুছাতে হবে, এগুলো আমার ম্যান্ডেটরি, এগুলো আমার না করলে আমার নিজের কাছেও শান্তি লাগে না। এটা আমি এখন একদম সোফা টোফা ক্লিন করে একদম চলে গেলাম এখন টেবিল ক্লিন করার জন্য, যা যা আছে সব কিছু সরিয়ে টরিয়ে একদম ক্লিন করার জন্য চলে গেলাম। আর এই দেখেন পানি টানি দিয়ে খুব বাজে একটা অবস্থা। প্রতিদিনই আমি চেষ্টা করি এই জিনিসগুলো পরিষ্কার রাখার জন্য। এগুলো করলে না নিজের মনেও একটা অন্যরকম শান্তি লাগে, নিজের শরীরেও ভালো লাগে। বসে থাকলে বা অলসতা দেখিয়ে বসে থাকলে না অলসতার একদম বাসা বেঁধে যায়, তখন আর কোনো কাজ ওইভাবে করতে ইচ্ছে করে না। তাই হচ্ছে টুকটাক করে করে আমি চেষ্টা করি যে প্রতিদিনই সব কাজ যখনকারটা তখন গুছিয়ে রাখার জন্য, এতে করে আমার কাজ অনেকটাই এগিয়ে যায়, পরের দিন আর আমার এত বেশি প্যারা হয় না। আর এই তো আমি ঘরটর গুছানোর পরে একদম ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি যতটুকু পেরেছি, কারণ কালকে হচ্ছে যে ঘর মুছবে, আজকে তো আর আমার এখন সম্ভব না ঘর মোছার, তাই হচ্ছে যে আমি যতটুকু পেরেছি গুছিয়ে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।